Hi friends, welcome Pinki Munna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করছি পোলাও ভাত, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো। তার আগে আমি চারিদিকটা দেখিয়ে দিয়েছি, কেননা আগের দিন তোমাদের দেখিয়েছিলাম চারিদিকে আমাদের ঘরের চারিদিকে জল আর জল হয়ে গেছিলো, তো অনেকটা জল কমে গেছে। তো সেটাই আগে একটু দেখে নাও চারিদিকটা ঘুরে। যারা এই ভিডিওটা প্রথম দেখবে তারা বুঝতে পারবে না যে কতটা জল হয়েছিল, তো তাদের বলবো আগের ভিডিওটা দেখে নিতে। আমার চ্যানেলের হোম পেজে গিয়ে দুদিন, ঠিক 2-3 দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা দেখে কতটা পরিমাণে জল, তারপরে বোঝা যাবে যে এখানটাতে কতটা জল ছিল। তো যারা দেখোনি ভিডিওটা তাদের বলবো আগের ভিডিওটা একটু দেখে নাও প্লিজ, তাহলেই বুঝতে পারবে যে কতটা জল ছিল এখানটাতে। তো বৃষ্টি হওয়ার সময় তো অতটা জল ছিল, তার ঠিক দুদিন পরে জলটা কমে গিয়ে এমন এতটা কমে গেছে আর কি। তো অনেকটাই জল কমে গেছে। আর এই দিকটা কী হয়েছে, মানে এখানটাতে এত জল ছিল, এই গাছগুলো পুরো ডুবেছিল, আর এখন যা গাছগুলো প্রায় মানে ঝলসে গেছে, মরে গেছে, আর বাঁচবে না এগুলো। যাই হোক, এবার চলে এসে রান্নাঘরে। আমি রান্না করব পোলাও, তার জন্য চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ছেঁকে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে ভালো করে মেখে নিয়ে আর একটু দেবো পরিমাণ, হালকা অল্প পরিমাণে একটু দেবো হলুদ। হলুদটা দিয়ে তারপরে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে এপিট ওপিট করে হালকা হাতে মিক্সড করে নেওয়ার পরে আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি কাজু বাদাম, এলাচ আর কিশমিশ। তো আরেকটা পাত্রে দিয়ে দিয়েছি জল গরম, এই জলটাই আমি পোলাও ভাতে দেবো। জলের মধ্যে দিয়ে দিয়েছি এলাচ আর দারচিনি, বেশি না, দু টুকরো। আর আরেকটা ওভেনে নিয়ে নিচ্ছি কড়া, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো সাদা তেল একটু পরিমাণে দিয়ে আর তার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। তো এই তেল আর ঘিটা ভালো করে একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো এলাচ, গরম মশলার এলাচ, তার মধ্যে কিশমিশ আর কাজু বাদাম। এগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর বলবো, তার আগে বলবো, কিশমিশটা দেওয়ার আগে তোমরা তার আগে দেবে কাজু বাদাম, তারপর লাস্টে কিশমিশটা দিয়ে তারপরে পোলাওর জন্য যে চালটা রেডি হয়েছিল সে চালটা দিয়ে দেবে। আমি এখানে আগে দিয়ে দিয়েছি, তার জন্য একটু বেশি পড়ে গেছে।
তো চালটা
দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিক্সড করে নিতে হবে। দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দেখবো একটা সেন্ট বেরোবে, তখনই দিয়ে দিতে হবে জলটা। আর জলের পরিমাণটা ওখানে বলে রাখি, আমি এখানে ধরো তুমি যে বাটিতে এক বাটি যদি চাল নাও তাহলে সেই বাটিটা দু বাটি জল দেবে। পোলাও রান্না একদমই সহজ, সবাই পারবে এটা করতে। আর আমি এখানে এই বাটিটাতে চাল মেপে নিয়েছিলাম, তো এবার সেম এই বাটিটাতেই জল দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যদি 3 বাটি চাল নাও তাহলে 6 বাটি জল দিতে হবে। চালটা যদি যত পুরনো হবে জলটা একটু তার থেকে একটু বেশি লাগে। জলটা দিয়ে তারপর দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। একদম হালকা ডিম আঁচে রান্নাটা হবে। তো আমার প্রায় 15 মিনিট পরে উল্টে দেখলাম যে জলটা একদম ঠিকঠাক পারফেক্ট হয়েছে। আর একটু জাস্ট নাড়াচাড়া করে দেখবো যে ভাতটা একদম একদম সেদ্ধ হয়ে গেছে ঠিকঠাক মতন, তলায়ও লাগেনি, জলটাও টেনে গেছে।
এবার যেটা করতে হবে,
দেবো 2 থেকে 3 চামচ ঘি আর দেবো 2 চামচ চিনি, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। নিয়ে নিলেই রেডি পোলাও। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে, একদম সিম্পলি ঘরোয়া রান্না, তো সবাই রান্না করতে পারবে। কালারটা খুব সুন্দর এসেছে। আর আমি এখানে বেশি কালার করিনি, অল্প হলুদ দিয়েছি যাতে হালকা অল্প কালার হয়। বেশি কালার দিতে গেলে আর একটু বেশি পরিমাণে হলুদটা দিলে তাহলে কালারটা আরও একটু লাল লাল হতো আর কি, হলুদ হলুদ হতো। আমি একটু কমে দিয়েছি। তো তোমরা বাড়িতে এরকম ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও কেমন হয়েছে। পোলাও রান্নাটা তো কমপ্লিট, পোলাওয়ের সাথে আছে পনির কষা। তো পনির কষা রান্নাটা আমি এই ভিডিওতে দিইনি, তার আগের মিনি ব্লগে দেখো আছে পনির কষা, খুবই সুন্দর টেস্টি। আমি এই ভিডিওতে আর দিলাম না, সেই একই রান্না। তো সেই ভিডিওটা তোমরা দেখে নিও যারা দেখোনি। আমার চ্যানেলে হোম পেজে গিয়ে মিনি ব্লগে এই ভিডিওটা আছে,
দেখে নিও প্লিজ।
পনির রান্নাটা দেখে নিও, মানে পনির কষা। তো এখানে পোলাও রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে, খুবই দেখতে ভালো লাগছে,
সেন্টটাও খুব সুন্দর আসছে, দারুণ।
খেতেও খুব সুস্বাদু, আর সাথে পনির কষা, ওয়াও, একদম জমে গেছে ব্যাপারটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন এসে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যেতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Tata, bye, thank you, thank you so much সকলকে।